Hello viewers, welcome back to my channel. আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও। আজকের এই ভিডিওটিতে থাকছে Durga ঠাকুরের সাজ পরানোর কৌশল। আর এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানান। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমাদের এখানে Durga ঠাকুরের চোদ্দো নাম্বার Art বাংলা সিলভার সেট পরানো হয়েছে। আর এই সব সেটগুলি পিন এবং স্ট্যাপলার পিন দিয়ে লাগানো হয়েছে, ভিডিওটিতে যেমনটি দেখতে পাচ্ছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে।